চাইনিজ রেসিপিগুলো আমার সবসময় খুবই পছন্দ, তার মধ্যে রামেনটা একটু বেশি। আমি প্রায় চাইনিজ স্টাইলে নুডলস রান্না করে খাই। আর ইদানিং ফেসবুকে এত এত রামেন রেসিপি দেখে আর তর সইছিল না, তাই আজকে আমিও রামেন ট্রাই করলাম। রামেন রেসিপিটা দেখছিলাম এক একজন এক এক রকম করে, চলো আমারটা দেখে আসি আমি কেমন করে রামেন তৈরি করলাম। প্রথমে নুডলসটা সিদ্ধ করে নিব। আমি আজকে পরিমাণে অনেকগুলো রামেন যেহেতু তৈরি করব, তাই আমি তিন প্যাকেট নুডলস সিদ্ধ করে নিব। এখন নুডলসের প্যাকেটগুলো এত ছোট থাকে যে এক প্যাকেট নুডলসে একজনের হয় না। যাই হোক, সিদ্ধটা শেষ, এইভাবে ঝোল ঝোল আমি রেখে দিব। এবার রামেনের উপরে টপিংসগুলো আমি তৈরি করে নিব। আমার কাছে বেশি আইটেম ছিল না, মাত্র দুইটাই উপকরণ ছিল। টপিংসগুলো আসলে ডিপেন্ড করে যার যার উপর, যে যত, যত রকম টপিংস দিতে পারে। ম্যান্ডেটরি না যে অনেক কিছু দিতেই হবে। যাই হোক, গাজরটা আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিলাম, যদিও গাজর বেশি একটা আমার পছন্দ না, তারপর আজকে টপিংস হিসেবে ইউজ করতেছি। আর তারপর আমি টমেটো কেটে নিব। এখানে একটা টমেটো আমি সেটাই স্লাইস করে নিব, তাতে এনাফ। গাজর আমি অর্ধেক পরিমাণ দিয়েছি। মূলত রামেনের মেইন টপিংস হলো শসা, কিন্তু শসা এই মুহূর্তে আমার কাছে নেই, কিন্তু আমার তো আজকেই রামেন খেতে হবে, যা আছে তাই দিয়ে শুরু করে দিলাম। এবার রেড চিলি আর গ্রিন চিলি কেটে নিব। এই মরিচগুলো সদ্য আমি আমার গাছ থেকেই তুলে নিয়ে আসছি, একদম ফ্রেশ, তাই কালারটাও একদম রিয়েল ছিল। যাই হোক, এবার রান্না করে নিব তেল দিয়ে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজটা একটু এক মিনিটের মতো নাড়াচাড়া করে তার মধ্যে চিলিগুলো দিলাম। তারপর নুডলস মশলা দিলাম। আমি এখানে দুইটা মশলা ইউজ করছি। এবার এক সাইডে আমি একটা ডিম ফেটিয়ে নেব। এই ডিমটা এক সাইডে ফাটানোর কারণ হলো রেড চিলির কালারটা যাতে নষ্ট না হয় ডিমের সাথে ফেটে গিয়ে, তার কারণে আমি একসাথে মিক্স করে নিই প্রথমে। এবার তার মধ্যে সয়া সস দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেবো। তারপর এক মিনিটের মতো এরকম রান্না করে নেড়ে চেড়ে তার মধ্যে একটু পানিও দিয়ে দেবো আমি। এবার পানিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে সিদ্ধ করা নুডলস দিলাম। আর নুডলস দিতে এসে তো আমি অবাক, এই যে দেখেন নুডলসের সব পানিগুলো খেয়ে ফেলছে। আমার আসলে জানা ছিল না যে নুডলসেও পানি খায়। আমি কিন্তু ঝোল ঝোল রাখছিলাম, আর একটু ঝোল থাকলে ভালো হতো। এরকম নুডলস আমি সিদ্ধ করে ঝোল রাখছিলাম, ওটাই পারফেক্ট ছিল, কিন্তু নুডলসের পানিগুলো সব খেয়ে ফেলছে, কিছু করার নেই। এইখানে এক্সট্রা পানি অ্যাড করলে এটা পানসা হয়ে যাবে, যার কারণে আমি আর পানি অ্যাড করিনি। এবার এটাকে ভালো করে পরিবেশন করে নিব। তো বলের মধ্যে দিয়ে এবার টপিংসগুলো আস্তে আস্তে আমি উপর থেকে দিয়ে দিলাম। আমার রামেন প্রায় রেডি করা শেষ। তোমরা আবার ভেবো না এতগুলো রামেন আমি একা একা খাবো, বাসায় সবাই মিলে খাবো, যার কারণে এত বেশি পরিমাণে বানাইছি। তারপর একটা হাফ বয়েল ডিম নিয়ে সেটা উপরে ডেকোরেট করার জন্য দিয়ে দেবো। এটাকে মাঝখান দিয়ে কেটে এবার উপরে রেখে দিলাম। সবাই তো ধৈর্য হারা হয়ে যাচ্ছিল, কতক্ষণে তো রামেন হবে, কতক্ষণে খাবো। আর বানাতে বানাতে ইতিমধ্যে মিস্টেক একটা করা শেষ। আমি কি মিস্টেক করছি বলো তো তোমরা? আসলে প্রত্যেকটা রেসিপি বানাইতে গিয়ে একটা না একটা মিস্টেক আমার হবেই হবে। আজকে যেটা মিস্টেক করছি সেটা হলো সাদা তিল দিতে চেয়েছি, সেটা দিইনি, ব্যাপার না। এইবার উপর থেকে তিলটা আমি দিয়ে দিলাম। সত্যি কথা বলতে আমার ভিডিও করতে গেলে কোনো রেসিপি, তখন ভিডিওর দিকে ফোকাস দিই বলে রেসিপিতে কোনো না কোনো একটা জিনিস আমি মিস্টেক করে ফেলি। তারপর যদি রেসিপিটা ভালো করতে যাই তাহলে ভিডিওর কোনো ক্লিপ আমি বাদ দিয়ে দিই, আর এমন ভুল আমার প্রয়াসেই হয়। এই ছিল আজকের রেসিপি, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলে যাবা। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।